কেরামুন কাতিবিন পাইবে যে দিন, তোরা যারা ছিলি লেংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। এটাই হবে, এটাই বাস্তব। দস্তে গোয়াদ মঞ্চুনি দুধ দিদাম, লব্বে গোয়াদ মঞ্চুনি সিদাম। কাল হাশরের ময়দানে হাত সাক্ষী দিবে। এই হাত দিয়ে দিনের কাজ করার প্রয়োজন ছিল, তারা না করে এই হাত দিয়ে গুনার কাজ করিয়েছে। দস্তে গোয়ত মঞ্চুনি দুধ দিদাম, লব্বে গোয়ত মঞ্চুনি সিদাম। হোঁটে বলবে, মুখে বলবে, আয় আল্লাহ, যে মুখ দিয়ে ভালো ভালো কথা বলার দরকার ছিল, যে মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করার প্রয়োজন ছিল, যে মুখ দিয়ে জিকির করার প্রয়োজন ছিল, ওই মুখ দিয়ে তা করতো না, বলকে এরকম শান গাইতো যেগুলো তোমাকে অপমান করার জন্য তারা গেয়েছিল। দস্তে গোয়দ মঞ্চুরি দুধ দিদাম, লব্বে গোয়দ মঞ্চুরি সিদাম, চশমে গোয়দ দিদাম সোয়ে হারাম। চোখে বলবে, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে হারাম জিনিস আমাকে দেখিয়েছিল, যে চোখ দিয়ে দেখার প্রয়োজন যেটা ছিল সেটা দেখে নাই, অন্য যেটা দেখলো সেটা কিন্তু তোমার চোখে হারাম, চোখে হারাম। চশমে গোয়দ দিদাম সোয়ে হারাম, গোশে গোয়দ চন্দাম সমরা কালাম। কান বলবে, আয় আল্লাহ, যে সমস্ত কথাবার্তাগুলো তারা শুনতো সবগুলো কবিরা, সবগুলো বেদাত, সবগুলো কোনোটা সগীরার থেকেও বাদ নাই। এই সমস্ত কথাগুলো কবিরা গুনাহ না? এই সমস্ত কথাগুলো কথা কন না কেন? এই সমস্ত শানগুলো কবিরা গুনাহ না? আরো মারাত্মক আছে, আরো মারাত্মক আছে, আরো মারাত্মক। চলো চলো দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যায়। সে যেটা গাইছে ওটা বলতেছে, কেউ আমাকে ই করতেছে, আমি আরেকজনের যাওয়া বলতেছি। আমি আরেকজনের যাওয়া বলতেছি। হজ করার জন্য মাইজভান্ডারে যাবে? হজ করার জন্য কথা কন না কেন? মাইজভান্ডারে যাবে? হজ কোথায় হবে? Mecca Medina, Mecca Medina হবে। তাহলে কেমনে বললো? কি সুন্দর করে কয়, গলাও ভালো মাশাআল্লাহ, গলাও ভালো মাশাআল্লাহ। ভিডিও ভিডিও করে ছেড়ে দিছি ইউটিউবে, ভিডিও করে ছেড়ে ফেসবুকে, মানুষ শুনতেছে। চলো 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 ও দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যাই।
ইসলামের যেটা হলো বুনিয়াদি জিনিস, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। হজ একটা ইসলামের স্তম্ভ, আর ওটাকে নিয়ে মজা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি আমার বান্দাদিগকে বলে দিন, আপনার উম্মতদিগকে বলে দিন, তাদের অজান্তে যদি কোনো গুনাহ হয়ে যায়, শিরিক হয়ে যায় অথবা কবিরা গুনাহ হয়ে যায়, তারা যেন দুহাত তুলে নিজকে নিজে নিজকে নিজে অনুভূতি প্রকাশ করে তারা যেন বলে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আয় আল্লাহ, ভুলবশত গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কাল হাসরের ময়দানে আমাকে তুমি পাকড়াও করিও না। দেখেন আল্লাহ পাক কত দয়া, দেখেন আল্লাহ পাক বান্দা যদি ভুলবশত গুনাহ করে ফেলে কিভাবে সে পবিত্র হবে, গুনাহমুক্ত হবে, আবার দোয়া শিখিয়ে দিয়েছে। সবাই এটা পড়বে, সবাই এটা পড়বে, সবাই এটা পড়বে। শিরিক এত মারাত্মক গুনাহ, শিরিক এত মারাত্মক গুনাহ, কখনো মাফ করবেন না, কখনো মাফ করবেন না। আর শিরিক ছাড়া অন্য কোন গুনাহ যদি হয়, আল্লাহ পাক বলেন ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আমার ইচ্ছা আমি অন্য কোন গুনাহ সাজা দিলে ইচ্ছা দিব, না দিলে আমি মাফ করে দিব। ফাআলু লিমা ইউরিদ, আমাকে বলার মতো কেউ নেই, আমার ইচ্ছা। কিন্তু শিরিককে মাফ করব না, কিন্তু শিরিককে মাফ করব না, কিন্তু শিরিককে মাফ। এই জন্য সাবধান শিরিক থেকে। সাবধান। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাউ আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। কারো যদি আমলের মধ্যে শিরিক পাই তাহলে বাকি আমলগুলো নষ্ট করে দেবে। এবার চিন্তা করেন, ওয়ালাউ আশরাকতা, যদি কেউ শিরিক করে, লা ইয়াহবাতান্না আমালুক, অন্য যে সমস্ত আমলগুলো আছে ওগুলাকে নাকারা বানিয়ে দেবো, বেকার বানিয়ে দেবো। কত বড় কথা, কত বড় কথা। এই জন্য যারা শিরিক করে, এই জন্য যারা তাদের নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ পাক কবুল করবেন না। এই জন্য শিরিক মুক্ত জীবন হতে হবে, শিরিক যুক্ত না। কিন্তু দুঃখের বিষয়, এই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ যদিও এই এলাকাকে আল্লাহ পাক শান্ত রেখেছে, মানুষের মানুষের মধ্যে বুঝ দিয়েছেন, আমি বলি আল্লাহ পাক সমস্ত সারা দুনিয়ার মুসলমানের মধ্যে যেন এই বুঝটা আসে। মুহররমকে কেন্দ্র করে, মুহররমকে কেন্দ্র করে কোথাও দেখা যায় তাজিয়া বানিয়েছে, এগুলো শিয়াদের মধ্যে, আমাদের সুন্নিদের মধ্যে নাই। কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এগুলোর মধ্যে ছেড়ে দেয় আমাদের যুব সমাজ, বিশেষ করে যারা ইসলাম সম্বন্ধে খুব কমই অবগত, তারা এগুলোর দিকে ফলো করে বলে হ্যাঁ এরা তো মুসলমান। শিয়া মুসলমান না, শিয়া মুসলমান। এখানে পরিষ্কার করে বলে দিতেছি, আল্লাহ রাসূল বলছেন তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, বনি ইসরাঈলের মধ্যে বাহাত্তর ফিরকা হচ্ছে, আমার উম্মতের মধ্যে তিহাত্তর ফিরকা হবে। তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাতাফাররাকু উম্মতি আলা সালাসান ওয়া সাবঈনা মিল্লাহ, আর উম্মতে মুহাম্মাদের মধ্যে তিহাত্তর ফিরকা। কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা, সব জাহান্নামে যাবে একটা দল ছাড়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে মা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের তরিকার উপরে, পথের উপরে চলে জীবন যাপন করেছে তারা হল জান্নাতি। যারা শিরিক করে যাইতেছে তারা অনুভব করতেছে শিরিক। আমাদের যুবক ভাইয়েরা রাতভর কেউ মজা করিও দেখে, কেউ মজা করিও দেখে, ফেসবুকের মধ্যে সুন্দর সুন্দর নিচে নিচে নাকি নাচি নাচি করে, কিছু কবিতার মতো, গজলের মতো, শানের মতো গায়, তারা গাইতেছে কি মনে করি আমার জানা নাই, কিন্তু আপনি ওই সমস্ত শব্দগুলো যদি বলেন, আমার কোরআন হাদিস পড়া অনুযায়ী আমি বলতেছি, তার ঈমান তখন থাকে না থাকে সন্দেহ থাকে। কিছুদিন আগে একটা কথা হয়েছিল, কিছুদিন আগে একটা কথা হয়েছিল, কিছুদিন আগে একটা কেরামন কাতিবিন একটা কেরামন কাতিবিন গজল বানাচ্ছে, শুনছেন? গজল বানাচ্ছে, শুনছেন? কথা কয় না। আমরা তো গজল করছি, তার শান, আমরা তো গজল করছি, তার শান, আমরা তো গজল করছি, তার শান, আমরা তো শুনছেন না? শুনছেন না? কি সুন্দর করে কয়, শুনতেও ভালো লাগে, কি সুন্দর করে কয়, শুনতেও ভালো লাগে। কেরামন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম লেংটা বাবার লোক। শুনুন, আমার তো গলা নাই, তারা খুব সুন্দর করে কইছে, তারা খুব সুন্দর করে। কেরামন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। আসলে ব্যাপারটা এরকম হওয়ার দরকার ছিল, আসলে ব্যাপারটা এরকম হ্যাঁ আমরা কার লোক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক। কথাটা তো এমনি হওয়ার দরকার ছিল, যে যেমনে পারতেছে হেমনে খাটাই ওইদিকে নিয়ে যেতেছে। কেউ আট রশিয়েছে, কেউ ষোলো রশিয়েছে, কেউ আরো কিছু আছে, নাম বলার দরকার নেই, আপনারা সবাই জানেন, জানেন না? হ্যাঁ, কথা কন না, জানেন না? কথা কন জানেন না? কথা কন না। এই জন্য আমার এক বন্ধু এটারে সুন্দর করে পাল্টাই বলছে, কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন, রোজ হাশরের দিন, কেরামুন কাতিবিন পাইবে যে দিন, তোরা যারা ছিলি লেংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। এটাই হবে, এটাই বাস্তব। এইটা ছাড়াও আরো কত মারাত্মক, এইটা ছাড়াও আরো কত মারাত্মক। চোদ্দ গ্রামের এক হাফেজ মহিউদ্দিন বলি না, হাফেজ মহিউদ্দিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে সমস্ত শব্দগুলো দিয়ে কাওয়ালি তৈরি করে তারা শান বলে, এটা শান নেই। একটু চোখটা বন্ধ হোক, দেখবে তোমাদের শান কি।